আর সকালবেলা ঘুম থেকে উঠে আগে বাসি কাজ সেরে আগে স্নান করে নিয়েছি, নিয়ে আগে ব্যালকনির কাছে চলে এলাম। তো আজকে আমার গাছে জবা ফুল ফুটেছিল একটা, আর বাকি দুটো একটা চন্দ্রমল্লিকার গাছে ফুলগুলো রয়েছে, এগুলো না তুলে নিলে এগুলো নষ্ট হবে, সেই জন্য এগুলো তুলে নিলাম, ঠাকুরের পায়ে দিয়ে দেবো।
তো এখন আমি আমার গোপালকে একটু চিড়ে মুরকি আর একটু লকুনদানা দিয়েছি ভোগেতে। তো আগে আমার গোপালকে আগে খাইয়ে দিই, আর খাওয়ানোর সময় আমি একটু মন্ত্র বলি, ওম শ্রী ভগবতে বাসুদেবায় নমঃ। সকাল সকাল ঘুম থেকে উঠে দেখবে বাসি কাজ সেরে তুমি যদি একটু পুজো করে নাও, মনটা খুব শান্ত হয় আর মনটা খুব শান্তিও আসে। আর এখানে একটু টিভিটাকে চালিয়ে রেখেছি, টিভিটা কারণ একদম চালানো হয় না বলে। আর আমার এইখানে একটা ছোট্ট বজরংবলী আছে, মানে মূর্তি, সেই জন্য বজরংবলীর এখানটাতে একটুখানি ধূপ ঘুরিয়ে নিই রেগুলারলি। আর একটু ব্যালকনিতে, একটু রান্নাঘরে, একটু দুটো ঘরে, বারান্দায়, গেটের সামনেটা একটু রেগুলারলি আমি ধূপ দিয়ে ঠাকুর প্রণাম করে নিই।
গুড মর্নিং বন্ধুরা, আশা করছি তোমরা সকলেই ভালো আছো, আমিও খুব ভালো আছি। তো সকাল সকাল রেডি হয়ে নিয়েছি। সকাল বলতে এখন বাজে 10:30, স্নান করা হয়ে গেছে, পুজো করা হয়ে গেছে, সব হয়ে গেছে কমপ্লিট। এখন যাবো তনুকে নিয়ে একটু collage স্ট্রিটে। কলেজ স্ট্রিটে ওর কিছু বই আছে কিনবো, কিনে তারপরে বাড়ি আসবো, কারণ এখন তো ফোর্থ সেম শুরু হচ্ছে, মানে শুরু হচ্ছে না, শুরু হবে, তো কিছু বই তো কিনতেই হবে। আর কলেজে তো জানো 6 মাস ছাড়া ছাড়া বই, তো কিছু বই কিছু খাতা এখানে প্রচুর দাম নিয়ে নেয়, ওই জন্য একেবারে ওখান থেকে মানে যাই গিয়ে কিনে নিয়ে চলে আসে, পেন যা কিছু দরকার লাগে। তো তনুর কাছে এখন পড়তে, ও পড়ে আসছে, রাস্তায় আছে, এলেই দুজনে মিলে একসাথে বেরিয়ে পড়বো। দে গামছাটা দে, বিছানায় গামছা রাখে বল। হ্যাঁ, এটাকে খুলতে হবে এখন?
হুম।
দাঁড়া, এখন তো এক জায়গায় যাবো বল, এখন এইসবগুলো খুলতে গেলে হয়?
দেখতে হবে না কি হলো?
দেখতে হবে এক্ষুনি।
ইট বালি যদি দিয়ে দিলে তো মুশকিল হয়ে যাবে।
হ্যাঁ, ইট বালি দেবে না? ইট বালি কেন দেবে? পয়সা দিয়ে জিনিস কিনলে ইট বালি দেয়?
হ্যাঁ রে মা, আইফোন যখন অর্ডার দেয় তখন আইফোনের ভেতরে ইট ঢুকিয়ে রেখে দিয়েছে।
হ্যাঁ, কি
হ্যাঁ, আইফোন দেয়নি।
এ বাবা,
আর এটা আমি অনলাইন পারচেস করলাম, মানে ফ্লিপকার্টে অর্ডার দিয়েছিলাম, অনেকদিন ধরেই ভাবছিলাম কিনবো, কেনা হয়নি। আর এখানে দুটো মশলা ঢালার কৌটো দিয়েছে, কৌটোগুলো খুব সুন্দর দেখতে।
ভালো দেখতে না?
দুটো মশলা রাখো।
এটাই।
ব্রাশ দিয়ে খাওয়া দেখো দুটো অয়েল ব্রাশ, এইটা একটা দিয়েছি। এই সুন্দর জিনিসগুলো না,
হ্যাঁ, ভাগ্যে যেহেতু
দে দে দে, এগুলো দে। এগুলো মনে হয় এইভাবে লাগাই, জানিস তো, ঘোড়ার ডিম লাগাই তাও তো জানি না।
রবার তো চেপে ঢুকিয়ে দিতে হবে।
কি করে লাগাই?
ছোট ছোট গুলো কি হবে?
এগুলোতে একটা বিট লবণ রাখবো, আর এটাতে কি রাখা যায়, যা কিছু এখন রাখবো। এগুলো দেখ, অয়েলের এগুলো খুব ভালো হয়েছে।
ওরা খুঁজে দিয়েছে।
আর একটা ব্রাশ, খুব সুন্দর দেখতে না?
হুম
হ্যাঁ, দেখি চল, খেয়েছিস তুই? আস্তে আস্তে খা, খেয়ে জল খা। আর ব্যাগটা বার করে নি, জল ভরে নি। এখন এর মধ্যে থাক। হ্যাঁ, সেই চোঙ মতোটা কোথায় রে?
হুম।
চোঙ মতোটা এটা দিয়েই কি অয়েল ঢালা যাবে?
এই তো,
এটা খুলে এর ভেতর এটা বসিয়ে দিয়ে খাপে,
এই তো এখানে তো অল বেরোবে।
ওটা দিয়ে অয়েল বেরোবে, ঢালবো কোথা দিয়ে সেটাই বলছি। এইটা দিয়ে মনে হয়। এখন থাক, এখন এখানে এরকম থাক, এগুলো তো ধুতে হবে আর করতে হবে। এখন থাক, এটা এখানেই থাক, পরে তোলাতুলি হবে। এখন থাক, এর ভেতরে ছুরিটাও রেখে দিই।
লাইট অফ, পাখা অফ।
হ্যাঁ, শুটিং শেষ, চলো। তো আমরা বেরিয়ে পড়লাম রাস্তার মধ্যে, এখন যাচ্ছি।
এই যে আমরা ট্রেনে উঠে পড়েছি, আর এখানে অনেক পাবলিক দাঁড়িয়ে আছে ট্রেনেতে। আমি তো একটুখানি জায়গাতে বসে আছি এখন, করে ভিডিওটা করছি, তোমাদেরকে দেখাচ্ছি।
চলো ওঠো।
হ্যাঁ, কত দেরি করে গাড়ি ঢোকাচ্ছে, বাপরে বাপ। চলে আসো।
এই দেখো আমরা ট্রেন থেকে নেবে হাওড়া স্টেশনে হাঁটছি, আর এখান থেকে আমরা বেরিয়ে যাব সাবওয়ে দিয়ে।
আমরা এখন যাচ্ছি তোমার collage street. বাসটা কি নাম ছিল রে? 12C/2।
আর নেমে পড়েছি আমরা কলেজ স্ট্রিটে। কলেজ স্ট্রিটে নেবেই উল্টো দিকে কফি হাউসের উল্টো দিকে এই দোকানটা থেকে আমরা বই কিনছি এখন। আর তনু এখানে দাঁড়িয়ে দাঁড়িয়ে বইগুলোকে একটু দেখছে, ভালোই ভিড় হয়েছে, রেগুলারলি মোটামুটি ভালোই ভিড় হয়। আর এই দেখো এটা হচ্ছে কফি হাউস, কফি হাউসের ঠিক উল্টো দিকে হচ্ছে আমাদের যেখান থেকে বই কিনি সেই হচ্ছে বইয়ের দোকান।
এই যে আমরা এখন বাড়ি চলে এলাম, কেনাকাটা কমপ্লিট হয়ে গেছে। টুনু ব্যাগটা হাতে করে নিয়ে আসছে।
তো বাড়িতে এসে হাত পাটা ধুলাম, জামা কাপড়টা চেঞ্জ করলাম, করে আমি তো রাতে দই পেতে রেখে দিয়ে গেছিলাম, সেই দইটা ছিল। আর আজকে তো দইটা খাওয়া হয় না বলে আমি তনুকে বলি তাহলে একটু লস্যি বানাই। তোমার লস্যিটা বানালে শরীরে মানে এনার্জিটা আসবে, কেন বলো তো এই রোদ্দুরে রোদ্দুরে ঘুরে ঘুরে এলাম তো এই লস্যিটা শরীরের জন্য খুব উপকার হবে। ওই জন্যে সামান্য একটুখানি সুগার ফ্রি চিনি দিয়েছি, আর দই দিলাম 2 চামচ করে, আর একটুখানি বিট লবণ আর একটুখানি লেবুর রস দিয়েছি, দিয়ে ভালো করে এটাকে গুলে নিলেই এখন তোমার রেডি হয়ে যাবে লস্যিটা। আমি তোমাদেরকে দেখালাম কিভাবে যেতে হবে, আর সে তখন ওই জন্য বাসের নামটাও তোমাদেরকে শেয়ার করে দিলাম, কারণ অনেক মানুষ আছে যারা তোমরা ধরো কলেজ স্ট্রিট কীভাবে যেতে হয় সেটা জানে না। কারণ আমাকে আজকে ট্রেনেতেই একজন জিজ্ঞাসা করছিলেন যে কীভাবে কলেজ স্ট্রিট যাবো, হ্যাঁ সেই জন্যই আমি আরও ভিডিওতে শেয়ার করে দিলাম বাসের নাম সহ। আর কীভাবে গেছি তো তোমাদেরকে দেখিয়েছি, ট্রেনে উঠেছি, ট্রেন থেকে তোমার নেমেছি হাওড়া, হাওড়া থেকে বাস ধরে সোজা কলেজ স্ট্রিটে নেমে পড়েছি। আর এই দুজনের জন্য 2 গ্লাস একটু লস্যি বানিয়ে নিলাম, নিয়ে তনুকে বললাম তোর মুখ হাত পা ধোয়া হয়ে গেলে তুই চলায় এসে লস্যিটা খা, দেখবি শরীরটা একটু ঠান্ডা লাগবে, বেশ ভালো লাগবে, তাই না? আর এসে এখন কি খাবো, তোমার এটা খেলেই এখন শরীরটা বেশি ভালো লাগবে। বেরিয়েছিলাম তোমার 11টার পরে তনু আসার পর, আর এখন দেখো ঘড়িতে বাজে তোমার 5টা বাজতে 10 মিনিট বাকি। আর এ দেখো তনু বই নিয়ে বসে পড়লো, কী কী বই কিনেছে তোমাদের সঙ্গে একটু শেয়ার করে নিই ফার্স্টে। তবে আমার ফোর্থ সেমে দুটো বই নিয়ে এসেছি, আর তোমার আরও 2-4টে বই, মানে দুটো না তিনটে বই, যাই হোক একজন ওকে হেল্প করেছে মানে দিয়েছে। আর এগুলো হচ্ছে তোমার সিএমের বই, সিএমের বইগুলো ওখানে একটা দোকান ছিল, সেই দোকানটা অনেক খুঁজতে হয়েছে, খুঁজে খুঁজে তবে এই বই চারটে পেয়েছি। আর ওখানে সবচাইতে মেন ব্যাপার কি বলো তো, ওখানে খাতাগুলো খুব সুন্দর। আর এখানে তোমার এই যে তিনটে দেখো পেন্সিল বলছি, দেখো পেন নিয়েছে তিনটে বক্স, এখানে তো 50 টাকা করে নিয়েছে এগুলো। আর এখানে তোমার এগুলো নেয় প্রায় 70-80 টাকা করে। আর এখানে খাতা নিয়ে এসেছি প্রায় 4 কিলো খাতা, আর খাতাগুলো না খুব বড় বড়, দেখো মোটামুটি 5খানা তোমার এমনি খাতা আর দুটো তোমার একদম মোটা মোটা খাতা, এগুলো 100 টাকা করে কেজি নিয়েছে। তোমাদের দাম সহ বলে দিচ্ছি, কারণ তোমরা যখন যাবে তোমরা তখন এই দামগুলো বুঝতে পারবে। আর এই খাতাগুলো দেখো 100 টাকা, সবগুলোই 100 টাকা করে কেজি নিয়েছে। টোটাল নিয়েছে আমার থেকে 440 টাকা।
জন্য এক কাপ আর আমার জন্য এক কাপ একটু চা করে নিলাম।
এই দুজনের জন্য 2 কাপ চা করে নিয়েছি, আর এসে একটু লস্যি খেয়ে শুয়ে পড়েছিলাম, আর একদম শরীর দিচ্ছিল না। আমি বলি না, সন্ধ্যাবেলা উঠে গোপালকে খেতে দিয়ে সন্ধে দিয়ে, আর এই এখন এই দেখো জানলার দরজাটা আমাকে এক্ষুনি ধাক্কা মেরে ফেলে দেবে চা শুদ্ধ একদম। আসো গো, এই চাটা রাখি, দেখি এবারে খাই, খেয়ে চাটা খেয়ে আবার যাবো। আজকে দুটো ভাতে ভাত করে নেবো, ভাত একটু আলু সেদ্ধ বসিয়ে দেবো, দিয়ে রাত্রিবেলা খাওয়া হয়ে যাবে।
আর ডাল, তেল লঙ্কা।
আবার ডাল, আবার তেল লঙ্কা ঘোড়ার ডিম।
সকালবেলা এগুলো এসছে, এবার তনু সে মাথা খারাপ করছে, আগে তুমি ঢালো, আগে তুমি ঢালো, চ ঢালছি বলে ও দাঁড়িয়ে আছে, দাঁড়িয়ে দাঁড়িয়ে দেখছে। আর এখানে না তেলটা ঢালার বেশ এই চোঙটা বেশ খুব সুন্দর হয়েছে গো, বাইরে একটুও পড়ছে না, আর দেখতেও খুব মিষ্টি লাগে দেখো। যাই হোক, আমি এর মধ্যে এখন সর্ষের তেলটা ঢেলে নিলাম। আর এটার মধ্যে 500 তেল ধরছে, বুঝতে পেরেছো তো? কিন্তু 1 কিলো কিন্তু তেল ধরেনি, 500 ধরছে। আর কিভাবে খুলতে হয় দেখতে পাচ্ছি, এরকম পিছন দিকে লক মতো রয়েছে আর সামনের দিকে এরকম টেপা মতো রয়েছে, মানে পিছন দিকে লকটা এ করলেই মুখটা খুলে যাচ্ছে। আর এটা দুটো রয়েছে, একটা হচ্ছে তোমার রাইস ব্যান্ড অয়েল, মানে আমরা যেটা সয়াবিন তেল আমরা খাই কিংবা রাইস ব্যান্ড অয়েল খাই, ওটা একটা ঢাললাম, একটা সর্ষের তেল ঢাললাম। আর এটার মধ্যে একটু বিট লবণ মানে ঢেলে নিয়েছি। আর এইটার কি বলতো, এটার মুখটা একটুখানি এরকমভাবে খুলতে হয়, আর উপরটা কি সুন্দর পুটকি পুটকির মতো করা। আর এই তাকে একটুখানি গুছিয়ে রাখি, আর তাকটাও যেন সেই হ্যাঁ খুব সুন্দর লাগছে দেখতে, আমার নিজেকে মানে আমার ভালো লাগছে দেখতে। এবার জানি না তোমাদের কেমন লাগবে।
এখানে ভাত বসিয়ে দিয়েছি, আমার ভাত অলরেডি ফুটতেও শুরু হয়ে গেছে। চলুন বন্ধু, আজকে একটু ভাত, একটু আলু সেদ্ধ, একটু ঘি দিয়ে খাবো, খেয়ে দিয়ে একদম ঘুমিয়ে পড়বো। আর কালকে সকালে উঠে যা হয় হবে, কালকে আবার বেরোতে হবে। আজকে তো সারাদিন প্রচুর পরিশ্রম হলো, যাওয়া আসা। আর দুটো যদি রান্না করে নিতাম সকালবেলা খুব ভালো হতো। মেয়েটার কথা শুনে রান্না বান্না করে যাইনি। আর ওখানে গিয়ে আজকে ভেবেছিলাম কফি হাউসে একটু উঠবো, কিন্তু এত বইয়ের মানে ভার হয়ে গেছে যে কফি হাউসে উঠবো ওই সিঁড়ি দিয়ে উঠে ভেবে আর উঠলাম না। একটা কেক, একটা কোল্ড ড্রিঙ্কস খেয়েছিলাম, আর কিছু খাওয়া হয়নি। ট্রেনে প্রচন্ড ভিড়, সবকিছুটা নিয়ে এসে বাড়িতে এলাম। তো তখন 4:45 বাজে। বাসন পড়েছিল, সে চায়ের বাসন, এর বাসন, ওগুলো সব মেজে পরিষ্কার করে ধুয়ে দুটো ভাত বসিয়েছি, ভাত দুটো খাবো, খেয়ে আর বাসনগুলোকে মেজে তবে রাত্রিবেলা শুতে যাবো। তো আজকের ব্লগটা আমি এখানেই শেষ করছি। নেক্সট ব্লগে আবার তোমাদের সঙ্গে দেখা হবে। তোমরা ভালো থেকো, সুস্থ থেকো, গুড নাইট।